মানুষ কিন্তু তার আত্মাকে, তার নফসকে নিয়ন্ত্রণ করতে পারে না তেমন ভাবে। মানুষ তার বডিকে, তার শরীরকে, বডিকে, তার দেহকে নিয়ন্ত্রণ করতে পারে। আপনি হাত এভাবে তুললেন, আবার নামালেন, সমস্যা নেই, আপনার হাত আপনার নিয়ন্ত্রণাধীন। পা একটু নড়াবেন, নড়বে, পা একটু সংকুচিত করবেন, সংকুচিত হবে। আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গে আপনার চোখকে উপর দিকে উঠাবেন, আবার নামাবেন, এক সেকেন্ডের ব্যাপার। কিন্তু আপনার মনকে, আপনার আমার মনকে, এই পুরো মনটাকে সহজে নিয়ন্ত্রণে আনতে পারবো না। সহজে নিয়ন্ত্রণ আনার জন্যই মনকে, মনন জগৎকে, মন মস্তিষ্ককে নিয়ন্ত্রণ আনতে হলে সালাতের কোনো বিকল্প রাস্তা নাই। বলে সুবহানাল্লাহ। কথা করে বুঝতে পারছেন কি? আপনার বডিকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, এখন কাজ করতে হবে, এখন এখন বোঝা তুলতে হবে, এখন হেঁটে যেতে হবে, এখন জমি কুবাইতে হবে, হাল চাষ করতে হবে, আপনার বডি আপনার নিয়ন্ত্রণ। কিন্তু আল্লাহর জন্য যদি আপনার মনকে নিয়ন্ত্রণ করেন, মনকে নিয়ন্ত্রণ করতে হলে এই নামাজের কোনো বিকল্প রাস্তা নাই, নামাজে আসতেই হবে। নামাজে যদি একজন মানুষ আসে তাহলে এইটটি পার্সেন্ট তার মন নিয়ন্ত্রণে চলে আসে। বলে সুবহানাল্লাহ। মানুষ দেখেন সারাদিন লাঙ্গল বয়, সারাদিন মাঠের কাজ করে, আবারও যদি একটা কাজের অফার আসে, আবার ওভার ডিউটি দেয়, দেয় না? ওভার ডিউটি দেয় না? দেয়। কিন্তু ওই মানুষটাকে যদি আপনি বলেন ভাই পাঁচ ওয়াক্তে নামাজে চলো, পাঁচটা মিনিট সময় দিতে হবে, আসবে না। পারবে? আসবে না। ওর অন্তর কাজ করবে, সারাদিন কাজ করছে, আবার যদি ওভার ডিউটি দেন, সন্ধ্যার পরে উনি ওভার ডিউটি করবেন আরো দুই চার হাজার টাকার জন্য। কিন্তু ওই ভাইকে যদি আপনি বলেন যে ভাই একটু নামাজে আসেন তো, ওই আসতে পারবেন। মানে এক কথাই মনোবিজ্ঞানীর সাথে আমরা একমত, মনোবিজ্ঞানীর সাথে ইসলাম একমত হয়েছে এই বিষয়ে যে তার আত্মাকে সে নিয়ন্ত্রণ করতে পারে নাই, তার এই নাফসে আম্মারা, এই কলুষিত আত্মাকে সে নিয়ন্ত্রণ করতে পারে নাই, আত্মা সে গোলাম হয়ে গেছে, আত্মাকে সে নিয়ন্ত্রণ করতে পারে নাই, ভালো কাজে নিয়ন্ত্রণ করতে পারে নাই। এর জন্য সকল বিজ্ঞানী একমত যে আপনারা যদি সলাতে আসেন তাহলে আপনার মনন জগৎ, কর্ম কর্মদক্ষতা, দৃষ্টি জগৎ বলেন, মনন জগৎ বলেন, সকল জগতের আপনার সক্রিয় হয়। যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন আপনার মন মানসিকতা কিন্তু আর খারাপ কাজের দিকে আসবে না, যদি আপনি অর্থটা বুঝে সলাতটা আদায় করতে পারেন। আপনি নামাজে আসছেন, কি কারণে আসছেন? আল্লাহর সন্তুষ্টর জন্য। এই সলাতটা আদায় যদি করতে পারেন, আল্লাহ যদি কবুল করে, ইহকালে কল্যাণ, পরকালে মুক্তি, সৃষ্টিকর্তার ওয়াদা যথাযথ সত্য, আল্লাহর ওয়াদার ভয়, আল্লাহর কথার যথাযথ সত্যতা আছে।
বিধায় আজকে আমরা সলাতে আসছি। আমরা জানি সলাতে যদি না আসি, এমন তো অবস্থায় যদি আমরা মারা যাই আমরা জাহান্নামে যাব, এটা আমাদের বিশ্বাস আছে। এই যে মনের ভিতরে একটা বিশ্বাস, আমরা আমাদের আত্মাকে যতই কাজ থাক, যতই ব্যতিব্যস্ত থাকি, আমরা আমাদের আত্মাগুলোকে কি করছি? সংকুচিত করছি পাপ কাজে, সংকুচিত করে আত্মার উপর আমরা জয়ী হয়ে আল্লাহর স্মরণে আমরা পবিত্র মসজিদে চলে আসছি। এজন্য মনোবিজ্ঞান বলছেন যে আজকে দেখুন সারা পৃথিবীর মেডিকেলগুলোতে, বেধর্মী মেডিকেলগুলোতেও আজকে সলাতের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মানে সলাতটা আদায় করলে আল্লাহ তো খুশি হবেনই, সাথে সাথে একটা রোগীও কিন্তু মেন্টালিটি এবং শারীরিক, ফিজিক্যাল এবং মেন্টালিটি উভয় দিক দিয়ে মানুষ কিন্তু দ্রুত বেগে সুস্থ হয়ে যায় সালাতের মাধ্যমে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছেন যে শেফাউল লিন্নাস, এই কোরআন হলো মানুষের জন্য আরোগ্য, রোগ মুক্তির মহা ঔষধ। তাহলে মানুষ যদি কোরআন তেলাওয়াত করে সালাতের মধ্যে, সালাতের বাহিরে, এই কোরআন তার জন্য আরোগ্য, কোরআন তার জন্য শিফা। এটা আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাই বলতেছেন যে তোমরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর আমানুর কাউ, হে ইমানদারগণেরা, তোমরা রুকুকারীদের সাথে রুকুকারীদের সাথে বসে তোমরা রুকু করো। আল্লাহু আকবার। ওয়াসজুদু, সিজদাকারীদের সাথে সিজদা করো। ওয়াবুদু রাব্বাকুম, এবং তোমাদের প্রতিপালকের সকল ইবাদতগুলো যথাযথভাবে আদায় করো। ওয়াফআলুল খায়র, ভালো কাজ দেখে দেখে ভালো কাজগুলো তোমরা করো। লাআল্লাকুম তুফলিহুন, যদি এই কাজগুলো তোমরা করো তোমরা অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করবে। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? কোরআনুল কারীমের এই একটি আয়াত আপনি দেখুন, আল্লাহ পাক বলছেন হে ইমানদারগণেরা, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, সিজদাকারীদের সাথে মাথা অবনত করো, এবং তোমরা আল্লাহর ইবাদত করো, তোমার প্রতিপালকের ইবাদতগুলো করো, ভালো ভালো কাজগুলো করো, কল্যাণকর কাজগুলো করো। লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। আল্লাহু আকবার। তাহলে ভাবতে পারছেন আল্লাহ নিশ্চয়তা দিচ্ছেন, সালাতের মাধ্যমে আল্লাহ নিশ্চয়তা দিচ্ছেন সফলতা, ইহকালের সফলতা, পরকালের সফলতা। আজকে একটা পৃথিবীর একটা ডাক্তার নাই, একটা ইঞ্জিনিয়ার বিজ্ঞানী নাই যে কোরআনুল কারীমের এই আয়াতকে অপমান করবে, এই আয়াতকে অস্বীকার করবে যে সালাত আদায় করলে মানুষের রোগ বৃদ্ধি বাড়ে, অশান্তি বাড়ে। একটা ডাক্তার আছে এরকম কথা বলেছে, একটা খ্রিস্টান ইয়াহুদি ডাক্তার আছে যে কথা বলেছে, একটা মনোবিজ্ঞানী আছে যে কথা বলেছে নামাজে দাঁড়ালে মানুষের মন মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, নামাজে দাঁড়ালে মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয়। একটা বিজ্ঞানী বলেছে না, বরঞ্চ সকল বিজ্ঞানী ঐক্যমত, মানুষ যখন দাঁড়িয়ে থাকে তখন তার রক্ত সঞ্চালিত হয় না, ব্রেনের একটা অংশ ফ্রন্টাল লোব, এটা মানুষের এই অংশটা মানুষকে চিন্তা ভাবনা করতে সাহায্য করে। এটাই হলো মৌলিক, ব্রেনের মধ্যে এটা হলো মূল অংশ, এটা মানুষকে চিন্তা শক্তি বৃদ্ধি করে ফ্রন্টাল লোব। বিজ্ঞানীগণ একমত, মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে যতক্ষণ কাজ করে আট ঘন্টা, সাত ঘন্টা, নয় ঘন্টা, এর ফলে তার ফুসফুস, তার রক্তটিকে যথাযথভাবে, তার গায়ের রক্তকে যথাযথ জায়গায় সঞ্চালিত করতে পারে না। ফুসফুস রক্ত সে প্রতিনিয়ত আপ ডাউন করায়, দ্রুত বেগে রক্তগুলোকে ছড়িয়ে দিতে সাহায্য করে। কিন্তু মানুষ যখন আট ঘন্টা দশ ঘন্টা কাজ করে, মানুষ এক পর্যায়ে ক্লান্ত হয়ে যায়। এই ক্লান্ত কেন হয়? তার মস্তিষ্কে রক্তগুলো সঞ্চারিত হয় না, সঞ্চালন হয় না, তার মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। মস্তিষ্ক যখন মানুষের দুর্বল হয়ে যায়, তখন মানুষ কাজের শক্তি হারিয়ে ফেলে, তাল বেতাল হয়ে যায়। মানুষ একটু রেস্টের জায়গা খুঁজে, মানুষ কিছু খাওয়ার জন্য জায়গা খুঁজে, অতঃপর কিছুটুকু বিরাম, একটু আরাম নেওয়ার পরে মানুষ আবার কাজে ফিরে। কিন্তু কাজে ফেরার ফলেও মানুষের অলসতা দূর হয় না। বিজ্ঞানীগণ একমত, যদি মানুষ চার ঘন্টা পাঁচ ঘন্টা কাজ করার পরে আল্লাহ যেভাবে নামাজের সময়টাকে নির্ধারণ করেছেন ঠিক সেটাকে যদি যথাযথভাবে আদায় করতে পারে, মানুষ যখন সকালে সলাত আদায় করে কাজে যাবে, কাজ করার পরে ঠিক একটার মধ্যে তার কাজ থেকে সমাপ্ত করে দিবে বা একটু বন্ধ রাখবে, বন্ধ রাখার পরে অজু করে সে সলাতের জন্য ব্যবস্থা নেবে। সে সলাতে যখন দাঁড়াবে, অতঃপর যখন সে ওয়ারকাউ রুকু করবে, তখন তার এই ফুসফুস তার রক্তগুলোকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে রক্ত রক্তর গতিগুলোকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে প্রবেশ করাবে এবং নার্ভগুলো সচ্ছল হবে। সুবহানাল্লাহ। ওয়াসজুদু, যখন তারা সেজদা করবে তখন তার এই ফ্রন্টাল লোব, এই যে মাথার যে ব্রেন, যে অংশটা চিন্তা করে, এই অংশটার মধ্যে রক্ত সঞ্চালিত হবে, রক্ত সঞ্চালিত হয়ে রিফ্রেশ হয়ে যাবে। ফলেই সে যখন রুকুতে আসবে, রুকুতে আসবে, সেজদাতে আসবে, তখন তার রক্ত নালাগুলো একে তরতাজা হয়ে যাবে, রক্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে চলে যাবে, পায়ের তালু থেকে শুরু করে মাথার ব্রেনের অংশ পর্যন্ত রক্তগুলো রিফ্রেশ হয়ে যাবে, রক্তগুলো দ্বারা সেগুলো উজ্জীব হয়ে যাবে, সজীব হয়ে যাবে, তরতাজা হয়ে যাবে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো। সুবহানাল্লাহ। অতঃপর দেখবেন সালাত আদায় করার পরে কিছু যদি সে খায়, কিছুক্ষণ যদি বিশ্রাম নেয়, উনি যে আট ঘন্টা বিশ্রাম করার পর যে ক্লান্ত হয়েছিল, ওই ক্লান্ত উনি আর উপলব্ধি করতে পারবে না, পারবে? ওই ক্লান্তি আর তার মধ্যে থাকবে না। মানে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন ওয়াসজুদু, বান্দা ওয়ারকাউ ওয়াসজুদু, তোমরা রুকু করো রুকুকারীদের সাথে বসে, সেজদা করো সেজদাকারীদের সাথে তোমরা দাঁড়িয়ে সেজদা করো। আল্লাহু আকবার। আল্লাহ এত সুন্দর একটা অ্যাপ্লাই করেন, আপনি যাতে সুস্বাস্থ্য থাকতে পারেন, আপনি যাতে দীর্ঘজীবী হতে পারেন, আপনি যাতে স্বাস্থ্যবান থাকতে পারেন, এই জন্য ইসলাম আপনাকে দিক নির্দেশনা দিয়েছেন। এই যে হার্ট অ্যাটাক, এটা অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে দেখবেন যারা কন্টিনিউ ভাবে সালাদগুলো আদায় করে, যারা যথাযথভাবে ইসলামকে মেনটেন করে খাদ্যগুলো খায়, এদের মধ্যে হার্ট অ্যাটাকের মানে প্রবণতাটা অত্যন্ত কম, অনেক কম, অনেক কম। বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? হার্ট অ্যাটাক করে মানুষ কম। কন্টিনিউ নামাজি যারা, যারা খাদ্যগুলো খায় আল্লাহ নবী তরিকা অ্যাপ্লাই করে তরিকা অনুযায়ী, তাদের মধ্যে হার্ট অ্যাটাক, ক্যান্সার, আলসার এই সমস্ত বা আপনার পেটের পীড়া, এই সমস্ত রোগগুলো তাদের মধ্যে খুবই কম। সুবহানাল্লাহ। কয়দিন আগে এই যে আপনার মাইলস্টোনে যে বাচ্চারা স্কুল মাইলস্টোন কলেজ এবং স্কুল এবং কলেজে যে বিমান দুর্ঘটনা ঘটলো, এর মধ্যে রক্তের যে প্রয়োজন ছিল, দেখুন নামাজিদের কাছে মাদ্রাসার ছাত্ররাও রক্ত দিয়েছে, আলহামদুলিল্লাহ। পরহেজগার ব্যক্তিরা রক্ত দিয়েছে, নামাজি ব্যক্তিরা রক্ত দিয়েছে। ডাক্তার বলতে বাধ্য হয়েছেন, আমরা যারা নামাজিরা রক্ত দিয়েছে, এই নামাজিদের রক্ত, মাদ্রাসার স্টুডেন্টদের রক্ত, এদের রক্ত একেবারে নির্ভেজাল, একেবারে রিফ্রেশ। বলেন আলহামদুলিল্লাহ। কথাগুলো বুঝতে পারছেন? এই তো রিসেন্ট কিছুদিন আগেকার প্রতিবেদন। তার ইসলামটা কি বলে ভাই? মাদ্রাসার মাদ্রাসার স্টুডেন্ট বলেন, হুজুর যারা আছে তারা বলেন, যারা জেনারেল শিক্ষিত কিন্তু কোরআন হাদিস মানে, জেনারেল শিক্ষিত কিন্তু কোরআন এবং হাদিস মেনে চলে, তারা কিন্তু তাদের সারিবদ্ধ, তারা কিন্তু তাদের সারিবদ্ধ, আলেমদের সারিবদ্ধ। তারা তারা কোরআন এবং হাদিস মেনেই তার জীবনকে পরিচালিত করে, তারাও ডাক মুক্ত, তারা নেশা মুক্ত। এজন্য যারা এভাবে থাকে, দেখো দেখুন কি এভাবে যদি আমরা সার্ভে করি প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা অসুখ বিসুখের ক্ষেত্রে দেখব যে এরা পারফেক্ট। যারা কোরআন এবং হাদিস মেনে চলে, এই সমস্ত লোকেরা সব জায়গায় পারফেক্ট। সুবহানাল্লাহ। রক্তগুলো নির্ভেজাল। রক্ত যদি নির্ভেজাল থাকে, ক্যান্সারের বালাই থাকবে না তার মধ্যে। রক্ত যদি নির্ভেজাল থাকে, আলসার, ঘা, এগুলো কোনো বালাই থাকবে না তার মধ্যে। ইসলাম এটাই বলছে, তুমি যদি ইসলাম মান্য করো, ইহকালে কল্যাণ, পরকালে মুক্তি তোমার জন্য অনিবার্য। সচরাচর আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, একজন একশোটা মার্ডার কেসের আসামি, পুলিশ প্রশাসন তাকে খুঁজছে, ক্রস ফায়ার দিবে, কোনো কারণবশত আসামিটি পুলিশের সামনাসামনি হয়ে গেল, পুলিশ প্রশাসন সেনাবাহিনী তাকে তাক করছে, গুলি করবে, ফায়ারিং করবে। এমন তো অবস্থায় আসামিটা দুই হাত যদি উঁচু করে ধরে, কি আর গুলি চালাবে? প্রশাসন কোনো গুলি চালাবে? চালাবে না। মানে অ্যারেস্ট হয়েছে।
কি করবে? গুলি থেকে মুক্ত। অনুরূপ দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ আমরা যে অন্যায়গুলো করেছি, একশোটা খুনির আসামিকে যেমন প্রশাসন ক্রস ফায়ার দিতে পারবে না, সে যখন আত্মসমর্পণ করবে, অনুরূপ একজন আসামি আল্লাহর কাঠগড়ায় আসামি, আল্লাহর হক নষ্ট করছে, বান্দার হক নষ্ট করেছে, নামাজ এসে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো, আল্লাহ আমি তোমার হক যথাযথভাবে আদায় করতে পারি না, আমি এই যে স্যালেন্ডার হয়ে গেলাম, তোমার হকের জন্য আমি ক্ষমা প্রার্থী, তোমার যে হকগুলো আমি নষ্ট করেছি আমি ক্ষমা চাচ্ছি আল্লাহ, এই যে হাত উত্তোলন করে তুমি আমাকে জাহান্নামের আগুনে পোড়াইও না, দুনিয়ার বালা মুসিবত দিয়ে আমাকে অপদস্থ অপমানিত করো না, আমার ইজ্জত সম্মান রিজিক সবকিছু তোমার হাতে, আমি এই যে আত্মসমর্পণ করলাম, দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস, যুগের পর যুগ অন্যায় করেছি, আজ বুঝতে পেরেছি, আজ আত্মসমর্পণ করছি, স্যালেন্ডার মানলাম আল্লাহ তোমার দরবারে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। আমি স্বীকৃতি দিলাম, সবচেয়ে বড়, সবার বড়, সবার শ্রেষ্ঠ হলো আল্লাহ তুমি। সুবহানাল্লাহ। আল্লাহ দয়া বাড়বে না কমে বলেন? আসামি অন্যায় করেছে, আল্লাহর হক নষ্ট করেছে, পবিত্র মসজিদে এসে আল্লাহকে বলছে, আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম, আমি ঘোষণা দিয়ে দিলাম সবার বড় তুমি, তোমার উপরে কেউ নাই, আমি জানি যে তোমার কাছে আত্মসমর্পণ করলে ক্ষমা চাইলে তুমি ক্ষমা করে দিবে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। আল্লাহ ক্ষমা করবেন না করবেন না বলেন? করবেন। আল্লাহ পাক ওয়াদা করছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে নবী, তোমার কাছে যে কিতাব অবতীর্ণ করা হয়েছে এটা পাঠ করে মানুষদেরকে শুনিয়ে দাও, আর তুমি নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এটা আপনাদের আমাদের ক্ষেত্রেও প্রযোজ্য। নামাজ কায়েম মানে নিজে পড়বো, অপরকে পড়ার জন্য উদ্বুদ্ধ করবো, উৎসাহিত করবো। আল্লাহ ওয়াদা করছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত, নিশ্চয়ই সালাত মানে এই নামাজ যাবতীয় অশ্লীল কুকর্ম কাজ থেকে মানুষকে পরিত্রাণ দেয়, মানুষকে মুক্তি দেয়। বলে সুবহানাল্লাহ।